মা-বাবার পরেই ভাইয়ের স্থান, এটা প্রত্যেকটা নারী বুঝতে পারে যখন তার মা বাবার সাথে থাকে না বা বাবা মার কেউ একজন মারা যায়। আসলে এই আমাদের সমাজের নারীরা খুবই অসহায়, আর মা বাবা যদি মারা যায় তাহলে তো আরও অসহায় হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ব্লগ ভিডিও করতে পারছি না দুই দিন ধরে, আমার শরীরটা খুবই খারাপ। আর এতগুলো মেহমানকে বিদায় করে আসলে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে, এই জন্যই ভিডিও দিতে পারছি না। তো মেহমানরা এখন নেই, চলে গেছে। আমি একটু আগের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সময়টা ছিল ভাইয়ের বাসায় আসা মানুষগুলো। আসলে আমার শ্বশুর হলো আমার এই ফুপুর ভাই, মানে ভাই বোন ওনারা। পঁচাশি বছর বয়সেও তিনি ইংল্যান্ড থেকে প্রতি বছর এই ভাইকে দেখার জন্য চলে আসেন। আর এই ভাইকে দেখার জন্য উনি কত যে কষ্ট করে আসেন একমাত্র আমরাই বলতে পারবো, কারণ আমাদের বাসায় এসে বেশি সময় থাকেন। আমি বুঝতে পারি আমরা যে উনি কিভাবে এসেছেন, কতটা কষ্ট করে তিনি এসেছেন। আসলে এটা বোঝার ক্ষমতা একমাত্র যার বাবা নেই তারই হবে, কারণ ভাইয়ের বাসায় আসাটা যে কতটা আনন্দের, আর এই ভাইয়ের বাসায় এসে থাকতে পারাটা যে কতটা আনন্দের, এইটা কিন্তু একটা বাবা মা না থাকা মানুষই বুঝতে পারবে। আর এটা আমিও বুঝতে পারি, কারণ আমারও বাবা নেই। ভাইয়ের বাসায় যাই যে একটু সময় কতটা আনন্দ পাই, কতটা আশার আলো নিয়ে আসতে পারি, সেটা কিন্তু আসলে একমাত্র আমরাই বুঝতে পারবো। আর এই যে উনি এত কষ্ট করে আসলো আর চলে যাবে, আর দুই চার দিন বাকি ছিল। এই ভিডিওটা যখন শ্যুট করি তখন সবাই কিন্তু ওনাকে দেখতে চলে আসছে। আর এই লাস্ট সময়টাই ভিডিও করা হয়েছে। এই আনন্দ মুহূর্তটুকু আমি স্মৃতির পাতায় যেন থেকে যায় এই জন্য এই ভিডিওটা করেছি। ওনারা কেউই ক্যামেরা এত ইউজ টু না, তারপরেও ভিডিওটা করলাম, কারণ স্মৃতিতে আসলে ছবি রাখা সম্ভব না। আমরা যারা পেজ চালাই ছবি আমাদের প্রতিদিনই ডিলিট করে ফেলতে হয়, মোবাইলে এত স্পেস থাকে না। এই জন্য যদি ভিডিও আকারে এগুলো রেখে দেই তাহলে কিন্তু স্মৃতির মতো করে থেকে যায়। দোয়া করবেন সবাই আমার এই ফুপু যেন ভালো থাকে এবং আবার যেন উনি পরের বছর সুস্থ থাকে, আবার চলে আসতে পারে এই ভাইকে দেখার জন্য। আর সবাই যেন আমরা ওনার জন্য একটু দোয়া করবো ইনশাআল্লাহ, উনি যেন সুস্থভাবে পৌঁছে যেতে পারেন। উনি এখনও অন the way আছেন। তো এই ভিডিওটা করলাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।